আগুনের করাল গ্রাসে হারিয়ে গেল 200 থেকে 300 বাড়ি, নিঃস্ব করে দিল প্রায় 600 মানুষকে। দমদমের খালের ধারে দিন আনা দিন খাওয়া প্রায় 600 মানুষ বসবাস করত। হঠাৎ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হলো তাদের ঘর বাড়ি, জিনিসপত্র, টাকা পয়সা, কাগজপত্র সমস্ত কিছু। কয়েক মুহূর্তের মধ্যে নিঃস্ব ও সর্বশান্ত হয়ে গেল তারা। ঢোকার রাস্তা সরু হওয়ার জন্য দমকল পারল না সময়ে পৌঁছতে। সর্বশান্ত নিঃস্ব মানুষদের এখন একটাই চিন্তা, কি করে জীবন অতিবাহিত করবে তারা, কিভাবে কাটবে তাদের দিন।
কিভাবে লাগলো? আমরা তো সবাই কাজে ছিলাম, কারণ ঈদের দুদিন ছুটি করেছি, ঈদের পরের দিন সবার বেশি কাজ, আমরা তো সবাই ময়লার কাজ করে এখানটা সবাই।
কতজন মানুষ ছিল মোট অনুমান কত
আমাদের এখানে মিনিমাম 400-500 লোক আছে, আর 90টা 100টার মতো ঘর আছে, 200-র উপরে ঘর আছে, 200-র উপরে ঘর আছে।
উপরে ঘর আছে। তোমরা এই যে এখানে থাকতে যেভাবে এখানটা এই এত পরিমাণ যারা প্লাস্টিক বিভিন্ন রকম জিনিস দেখতে পাচ্ছি, এগুলো তোমরা কি জানতে কখনো এরকম ঘটনা ঘটলে এটা হতে পারে?
হ্যাঁ, না, আমরা তো জানতাম না। 40 বছর ছোট, মানে আমাদের জন্ম এখানটা, আমাদের বাপ দাদার জন্ম, আমরা এখানটাই থাকি দাদা।
আমরা তো ছোটবেলা থেকে এখানে আমার বাবা
কিন্তু এই যে আজকে দমকল ঢুকতে পারলো না, তোমাদের একটা ক্ষতি হয়ে গেল।
একদম দমকল তো ঢুকেছে একদম লাস্টে, যেটা সত্যি কথা বলতে ব্রিজটা এমন করে করেছে যে আমাদের একটা ভ্যানও যেতে পারবে না, দমকল তো দূরের কথা। কারণ এই জায়গাটা এমন জায়গা, আমরা এমন ভাবে বসত করি, ঘন বসতি, যে প্লাস্টিক এগুলো দিয়ে একটু আগুন জ্বললে পুরো বস্তি হয়ে যাবে। তাদের দরকার ছিল যে এই জায়গাটা যেন একটা দমকল বা কিছু ঢুকতে পারে, এমন করে রাস্তাটা করতে পারতো। ইচ্ছে করে তো করেছে। দেখো কি বলবো, আমাদের তাই কিচ্ছু নেই, আমাদের টাকা পয়সা এত দিন যা ইনকাম করেছি সব টাকা পয়সা সব জ্বলে, সব লোকের বাইক, মানে কিচ্ছু নেই আমাদের ঘরে।
বিভিন্ন দল থেকে এসেছিল, তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে গেছে যে তোমাদের পাশে আছে, তোমাদের দেখবে। তো তোমরা সেটা কতটা মানে এখন যেহেতু আগুন লেগেছে এই পরিস্থিতি, সবাই কি কথা বলে গেল, কিন্তু আগামী দিন কি সত্যিকারের সাহায্যটা পাবে?
আল্লাহ জানে কি সাহায্য পাবো কি না পাবো।
এখন আগুনটা নিয়ন্ত্রণে এসছে, আর স্প্রেড করবে না। যেটা আছে সেটা ফায়ার ব্রিগেড নেভাচ্ছে। এখন এদের ঘরটর সব করে দিতে হবে, এদের যা পুনর্বাসন আমরাই করবো।
আমাদের হলো একটা জামা কাপড় কোনো কিছু বেরোলো।
এখানে সব দেবো বাবা।
দমকল দেরিতে এসে একটা অভিযোগ, কি বলবেন?
এটা সবসময় লোকেরা বলে, ওরা তো চায় যে ব্যবস্থা হোক, কিন্তু এই তো স্বয়ং দমকল মন্ত্রী।
জায়গাটা খুব ন্যারো, স্থানীয় মানুষরা খুবই সহযোগিতা করছে। আমাদের দুই কাউন্সিলর এখানে সকাল থেকেই ছিল, সৌগতদা এসছেন, আমরা আছি। আমরা চাই কিছু অনেক মানুষের ক্ষতি হয়েছে, কারণ বাড়ি ঘর পড়ে গেছে, ওগুলো আমরা দেখে নেবো। এখন প্রাথমিক কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। আমি অলরেডি একটা রোবটকেও আসতে বলেছি, আমাদের একটা রোবট আছে ফাইটিং করে, যেখানে মানুষ ঢুকতে পারে না, রোবটও আসছে। আমরা চেষ্টা করছি দ্রুততার মধ্যে। আমার ভেতরে অফিসার আছে অয়ন, আমাকে বারবার রিপোর্ট করছে, বলছে কিছুক্ষণের মধ্যে কন্ট্রোল হয়ে যাবে, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছে নিশ্চয়ই তাদের পাশে আমরা থাকবো।
আর স্বল্প পরিসর দমকল ঢুকতে অনেকটা সময় লেগেছে, কিছুক্ষণ আগে হোসপাইপ এই একদম মেন সোর্সে আসে।
জানি আমি পরিস্থিতিটা খুবই জায়গা, যে জায়গাটা আগুন হয়েছে সেখানে যাওয়া, আমাকে বারবার অফিসাররা বলছে স্যার এই প্রবলেম আছে।
এ তো খালের ধারে বসে।
আমি সকাল থেকে এটা অপারেশন করছি, আমি নিজে ফিজিক্যালি এসেছি, সগতদা এসছেন, এখন যাতে আগুনটা কন্ট্রোল হয়ে যায় সেটা দেখে নিচ্ছি।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার আগে সবার মাঝে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA।